তো তোমরা তারপরে তো কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, মানে ওই দিনকার ভিডিওটা তো যে পার্সেলটা অন মানে পার্সেলটা ওপেন করা তোমাদেরকে তো দেখাইনি। তো সেই পার্সেলটা এখন নিয়ে এখন রাস্তায় আছি আর কি, নিয়ে আসবো। তো চলো এখন আজকে পার্সেলটা ওপেন করে দেখাবো তোমাদেরকে যে কি কি আছে, কি কি এসছে পার্সেলটাতে। সেদিন অর্ধেকটাতে রেখে দিয়েছি, বলেছি যে এই ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, নেক্সট ভিডিওটাতে আমি দিব। তো সেই নেক্সট ভিডিওটা আমি আজকে নিয়ে আসলাম, তোমরা পুরো ভিডিওটা দেখো। দেখো এত সংসারের মানে প্রথমের দিকে আমার ভালোই ছিল ভিডিওটা, তোমরা দেখো, পুরো ভিডিওটা না দেখলে কিছু বুঝতে পারবে না। হঠাৎ করে আমাদের দুজনের মধ্যে এরকম হয়ে গেল, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে কি হয়েছে। আমি নিজেও ভাবতে পারিনি যে দিনের শেষে রাত্রে আমাদের এত অশান্তি হবে। মানে এত ভালো দিন গেল, এত কিছু নেওয়ার পরে রাত্রেও এত সংসারের মানে খুঁটিনাটি কাজ করার পরেও আমার এত মানে কি বলবো, তোমরা দেখো ভিডিওটা তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমার অবস্থা কি হয়েছে। তো চলো আমি এখন পার্সেলটা নিয়ে এখন কোয়ার্টারে পৌঁছে যাচ্ছি। কোয়ার্টারে পৌঁছে ওখানে একটু জল নিব, যে আরও মেশিন আছে সেখান থেকে জল নিব, তারপরে কোয়ার্টারে চলে যাব। তোমরা কন্টিনিউ দেখো আর আমাকে এভাবে ভালোবাসা দাও, ভালোবাসা দিয়ে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো আমি এখন জল ভরে নিব, জল ভরে নিয়ে সোজা রুমে যাব। তো রুমে যাব, রুমের একদম লিফট টিফট খারাপ হয়ে গেছে, আর জল এখন ভরবো কারণ এত রোদ, এত পিপাসা পেয়েছে, মানে বলার ভাষা নেই আর কি, এত গরম। দেখো আমি চাদর যে ওড়নাটা আছে না, ওড়নাটা একদম মুড়ে টুড়ে একদম চলে গেছি, এত রোদ, এত গরম এখানে, প্রচণ্ড গরম। তো আমি একটু ঠান্ডা পানি ভরে নিচ্ছি। তো ফাইনালি আমি এখন চলে আসলাম। দেখো সিঁড়ি দিয়ে আসছি, সিঁড়ি দিয়ে আসি, লিফট তো খারাপ হয়ে গেছে, ওই জন্য সিঁড়ি করে চলে এসেছি। তো চলো পার্সেলটা নিয়ে এসেছি, এখন পার্সেলটা তোমাদের দেখে খুলে যে কী নিয়ে আসলাম।
চলো চলে আসলাম, যেতে আসতে আধা ঘন্টা টাইম লেগে গেল। কি পার্সেল এসছে তোমাদেরকে তো চলো এখন দেখে নাও। এই তো পার্সেলটা, এতটুকু জিনিস, এর ভিতরে কি আছে তো চলো আনবক্সিং করা যাক। চলো চলো।
চলো আমি এখন আনবক্সিং করব, তোমরা দেখতে থাকো। আর কিওর স্কিনের যে প্রোডাক্টগুলো নিয়েছি আমি না তিন চার মাস থেকে ব্যবহার করছি, তো আমার অনেকটা পিগমেন্টেশন, অনেকটা আমার ডার্ক সার্কেল কমে গেছে, অনেকটা কমে গেছে। তো আমি রেগুলার না ইউজ করি না, কারণ অনেক অনেক জিনিস তো অনেক অনেক জিনিস একসাথে লাগানো এগুলো আমার কাছে হয়ে ওঠে না, আর গরমে না আমার লাগানোর মন করে না, তার জন্য একটুখানি আমার মানে ওই দিন আমি আমাকে ডক্টর চেক আপ করিয়েছিল, ঘরে বসেই তো আমি মোবাইল দিয়ে চেক আপ করি, ডক্টর আমার ফেস চেক আপ দেখেন। তো তারপর দেখে বলছে তুমি কন্টিনিউ করো, মানে যেরকম যেরকম লাগাতে বলছে সেরকম সেরকম আমাকে মানে ওদের রুলস অনুযায়ী লাগাতে বলছিল। তারপরে ওরা সাজেস্ট করছিল এগুলো এগুলো এই যে এগুলো প্রোডাক্ট ওরা বলেছিল যে এগুলো করে লাগাতে হবে। তো আমার না হালকা হালকা করে যে চোখের নিচে কালো কালো এগুলো ছিল অনেকটা, কিন্তু অনেকটা এখন কমে গেছে। আমি অনেকটা উপকার পেয়েছি। এটা কোনো কিছু ভিডিও নয়, প্রমোশন ফ্রমোশন কিছু ভিডিও না, আমি ওগুলো জানিও না, আমি নিয়েছি তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রোডাক্টগুলো খুবই ভালো আর কস্টলি বহুত, মানে অনেক অনেক আর কি এগুলার প্রাইস তোমরা তো জানো কিওর স্কিনের।
এই দুটো জিনিসে অনেক টাকা নিল, অনেক টাকা। আর প্যাকেটিংটা দেখেছো? প্যাকেটিংটা দেখো, প্যাকেটিংটা
তো আমি দেখো নিয়ে আসলাম, তিনটা ক্রিম ছিল।
অনেক টাকা নিল।
কিওর স্কিনের যে প্যাকেটটা আছে না, প্যাকেটটা খুব মজবুত, দেখলে তো খুব কষ্ট করে আমি খুললাম, মানে অত সহজে খোলা যায় না। তো এখানে যখন আমি পার্সেলটা নিচ্ছিলাম তখন জিজ্ঞাসা করছিলাম ওই পার্সেল ডেলিভারি বয়কে যে এখানে তিনটা আমি অর্ডার করেছি, তিনটা আছে তো? তো বলছে হ্যাঁ আছে। আমি বলছি ওখানে খুলে দেখবো? বলছে না, যদি রিটার্ন করো তাহলে। আমি তো বলছি তাহলে খুলেই দেখতে হবে। তো ওরা না খুলতে দেয়নি, আর ওখানে না খোলাও যেত না। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু আমার এই ক্রিমগুলো খুবই ভালো লেগেছে।
দেখো অনলাইন থেকে কত কি জিনিস কে পাঠালো। এগুলো আখরোট, দুটো বাদাম, দুটো তেল, এত খাই, আর একটা আটার প্যাকেট, ফরচুন আটা বিছানার উপর তুলে দিয়েছে সব। দেখো এতগুলো জিনিস।
পাঁচটার দিকে আমার পার্সেলটা এসছে, তারপরে আসলো এগুলো গ্রোসারি থেকে আসলো সাড়ে সাড়ে ছটার দিকে। সেগুলো নিতে আবার গেছিলাম, গাড়িতে করে এসেছিলো গেটে দিতে। তো দেখো গ্রোসারি অনেক কিছু জিনিসও অর্ডার করেছে আজকে, অনেক অনেক কেনাকাটা করা হয়ে গেল মানে অনলাইন থেকে। আটা নিয়েছি, দুটো তেলের ফরচুন তেল রিফাইন নিয়েছি, আলমন্ড, আখরোট, দুটা দু কেজি ওজনের বিস্কিট, দু কেজি, হ্যাঁ দু কেজি, দু এক কেজি, এক কেজি, দু কেজি। এখানে ক্যান্টিন আছে, কিন্তু আমরা ক্যান্টিন থেকে নেই না। ক্যান্টিন থেকে আমাদের কেন যেন ভালো লাগে না, মানে ক্যান্টিনে একটু বেশি বেশি লাগে আমাদের, তার জন্য ক্যান্টিন থেকে আমরা নেই না।
এখন দুটো আম আছে, সেই আম দুটো কেটে দেবো, আর রুটি করে নিলাম, রুটি দিয়ে আম দিয়ে দেবো, আর পরে দুধ নিয়ে আসে, পরে দুধ দিয়ে দিব। সকালে দুইটা ছিল, সকালে দুটো কেটে দিয়েছি, এখন দুটো দিয়েছি, কেটে নেবো আম দুটো।
বন্ধুরা এখন আমি সন্ধ্যার সময় রুটি করে নিলাম। রুটি করে ওদেরকে খাইয়ে দিব, কারণ সেই দুপুরবেলা ওরা ভাত খেয়েছিল, তার জন্য ভাতও ওরা ভালোবাসে না অত। তো আমি ভাবছি তাহলে রুটি রুটি করে খাইয়ে দিই, আর যখন দুধ নিয়ে আসবো সন্ধ্যার সময় দুধবেলা ফোন করবে, তো তখন আবার দুধ নিয়ে আসবো, দুধ ওদেরকে খেতে দিব। এখন আম রুটি দিয়ে দিব, তার জন্য আমগুলো এখন কেটে নিচ্ছি, কেটে নিয়ে ওদেরকে এখন খেতে দিব। তো পুরো দিন মনটাই ভালো গেল। খেয়ে দিয়ে আমরা চলে চলে আমরা চলে যাব পার্কে। তো চলো ওদেরকে আমার রুটি দেওয়া যাক। এখন আমের সিজন, আগে বাড়িতে ছিলাম কত আম দুধ রুটি কত খেতাম, এখন এখানে না আম খাওয়া যাচ্ছে না কোনো কিছু, খালি দেখো আর থাকো।
তারপরে বললাম না যে দুধ নিতে যাব, তো ওদেরকে খাইয়ে দিয়ে দুধবেলা ফোন করলো, দুধ নিতে এখন চলে এসেছি গেটের এদিকে। তো গেটের এদিকে যে অফিসটা আছে না, অফিসটা কত সুন্দর কালারিং করে রেখেছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এত সুন্দর রাত্রে মানে মোবাইলে এতটা ভালো দেখা যায় না, এমনিতেই দারুণ। তো ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কত সুন্দর কালারিং লাইট দিয়েছে, আর দেখতে যা লাগছিল না, ওয়াও। তো তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারি, তোমাদের সঙ্গে তো সব কিছুই আমি শেয়ার করি, তাই না বলো? তো তারপর মেয়েদেরকে পার্কে রেখে আমরা দুজনে একটু ওয়াকিং করতে মানে পুরো রাউন্ড লাগাতে গেছিলাম। ওই গ্রাউন্ডটা আছে না, গ্রাউন্ডটাতে রাউন্ড লাগাচ্ছি দুজনে।
এটা হলো ক্যাম্পটা।
রাস্তাতে দেখো কেউ নেই, গরমে কেউ অত বের হয় না, ওয়াকিং আর ফোয়াকিং, মানে গরমে মানুষ বাঁচে না আর ওয়াকিং। তো আমরা দুধ নিতে গেছিলাম বলে একটু হাঁটছি। অনেক বড় গ্রাউন্ডটা, ঘুরতে প্রায় সময় লাগে দুইবার, দুইবার যদি রাউন্ড লাগানো যায় আধা ঘন্টা লাগে। মানে একটায় একবার চক্কর লাগালেই ওই দশ মিনিটের মতন, তারও বেশি লাগে। জোরে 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 হাঁটলে আর কি ন মিনিটের মতো লাগবে। দেখো আমরা এখন দুজনে হাঁটছি, আর কেউ নেই রাস্তায়, মানে এত গরমে কেউ বের হয় না। আর এখন সাড়ে নয়, সাড়ে আটটা, সাড়ে আটটার পৌনে নটার দিকে, তো ওই জন্য সবাই এখন মানে রাতের ডিনার টিনার করছে হয়তো, ওই জন্য কেউ রাস্তাতে দেখা যায়নি। আমরা দুজনেই আর আমাদের মেয়ে, ওরা হলো পার্কে। তো এখান থেকে ওয়াকিং করার পর সোজা চলে যাব জল নিতে, জল নিয়ে পার্কে যাব। পার্কে গিয়ে ওদের সঙ্গে একটু খেলে ঠেলে তারপরে আর একটা পার্ক আছে আমাদের রুমের রুমের নিচে গ্রাউন্ডে। এখন চলে আসলাম পার্কে।
হুম, আমাকে ঝুলে দাও তো, আমাকে ঝুলে দাও।
পার্কে এসে দেখো ও এখন ঝুলা ঝুলছে, ও কোনোদিনও ঝুলেনি বলছে কেমন। তারপরে আমিও ঝুলা ঝুললাম কিছুক্ষণ, আমাকে ঝুলিয়ে দিচ্ছে। ও দেখতে পাচ্ছ বন্ধুরা, অন্ধকারে তো কিছু ভালো অত মতো মানে ভালো লাইট নেই, তো ওই জন্য দেখা যায় না। আর ভিডিও করছে আমার মেয়ে। দেখো কত সুন্দর ঝুলা ঝুলিয়ে দিচ্ছে। তারপরে হঠাৎ করে ওর মাথা খারাপ হয়ে গেল, কি করে আমি নিজেও বুঝতে পারি না। আর আমি সংসারের সব কিছু কাজ আমি খুঁটিনাটি A to Z আমি নিজেই করি, ও না বসে বসে থাকে। দুদিন ধরে না ছুটি পেয়েছে, মানে ডিউটি নেই, ওই জন্য মানে বেশি আমার সঙ্গে এরকম করছে। দেখো এখন আমরা পার্কে আছি, কত ভালো আছি না, পার্কেও আমরা ভালো মিলমিশাল হয়ে থাকলাম। এবার যখন আরেকটা পার্কে আসলাম তখন থেকে আমার শুরু হলো অশান্তি। দেখতে পেলে বন্ধুরা আমার হাতটা কি হয়ে গেছে, হাতটা আমার চুড়ি দিয়ে কেটে গেল। ও আমাকে এত জোরে ধাক্কা দিয়েছে পা দিয়ে, আর আমার পুরো হাতে যে চুড়ি ছিল সেই চুড়ি ভেঙে আমার হাত কেটে গেছে।
আজকে রান্না বসিয়েছি তোরই, এই যে তোরই এখানে তোরইগুলো বসিয়েছি, ওখানে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে ভেন্ডি আর রয়েছে পটল।
জানি না ওর মাথায় কি পাগলা হয়, পাগলামি ওঠে। রাত আমি দশটার সময় এসে আমি সবাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি মোবাইলটা একটু এডিটিং করছিলাম। আমি গিয়ে মোবাইল লাইটটা জ্বালিয়েছি, এটাই হলো আমার সবথেকে বড় অপরাধ। তো ওই যে পার্ক থেকে একটুখানি রাগারাগি হয়ে আমি রাগ করে চলে এসেছিলাম, ওটাই ওর রাগ। তার মানে ও ওখানে আমাকে থাকতে হতো, একসঙ্গে আসতে হতো। আমি এসে এখানে দুধ গরম করছি, এটা আমার অন্যায় হয়েছে। লাইটটা ছিল রুমের অফ করা, তো আমি অন করেছি, এটাই আমার দোষ। এর জন্য আমার মোবাইল টোবাইল একদম ফেলে দিয়ে ফেলে দিয়েছিল, লাত মেরে দিয়েছিল, আমাকেও লাত মেরে ওই হাতের যে চুড়ি টুড়ি আছে ওগুলো ভেঙে আমার হাত কেটে গেছে। রাত্রে তো ওরকম হয়ে যাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম। তারপরের দিনের ওই সবজি কাটাটা দেখলে না, সবজি রান্না করা, তারপরের দিনের এত গরম হয়েছিল, গরম লেগেছিলো, দেখো গরমে পুরো স্নান হয়ে গেছে, ওটাই আমি তোমাদেরকে বলছি।
আজকে রান্না করলাম তরইয়ের সবজি, ভেন্ডি ভাজা, ভেন্ডি আর বটবটি ভাজা, আর ডিম সিদ্ধ, আলু কালাই কালাই সিদ্ধ দিয়েছি, কালাই ডাল করবো।
তাই বলছি, আমি রাত্রে যখন আমাদের দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল, অনেকটা কথা কাটাকাটি হয়েছিল, তারপরের দিন ও মানে দিল্লি যাওয়ার কথা, তো জানি না ও কেন এত পাগলামি করে, আমি কিছু বুঝতে পারি না। আমি বলছি আমার ট্রেনের টিকিট করে দাও, আমি বাড়ি চলে যাব, তোমার সঙ্গে আমার একদম থাকার ইচ্ছা নেই। তাই বলো বন্ধুরা, আমি মোবাইলটা নিতে গেছি, আমাকে ধাক্কা মেরে দিল, এটা কোনো কথা হলো বলো তো? আর তারপরে আমাকে আদর দেখাচ্ছে, আমাকে ভালোবাসা দেখাচ্ছে। আমি ওখানে মোবাইলটা নিতে গেছি আর আমাকে এরকম করে এত জোরে ধাক্কা মেরে দিল, এত জোরে ধাক্কা মেরে দু হাতে দুটা পলা ছিল, পলা দুইটা দিল ভেঙে। মানে আমার এতটা খারাপ লাগলো, আমার এতটা কান্না চলে আসলো। আমি বলছি আমি আর তোমার কাছে থাকবো না। তাহলে এত কিছু সংসারে A to Z আমার দ্বারাই সব কিছু করে নেয়, আমাকেই এরকম করে মানে অশান্তি করে। একটুখানি মোবাইল নিয়ে বসলে আমি বলে মোবাইল চালাই, আমি বলে কোনো কিছু করি না। আর তোমরা তো দেখতেই পাও সারাদিন আমি আমারই কাজ করি, আমি সারাদিন আমার দুটা মা দুটা বেবিকে কীরকম করে মানে ছোটোর থেকে আমি নিজেই দুটা বাচ্চাকে মানুষ করি, না কেউ ওর মা না কেউ মানুষ করেছে আমার বাচ্চাকে, কেউ তখন আসেনি, না ও কোনো দিন খাওয়ায়, না কোনো দিন কোনো কিছু করে, কোনো দিনও আমি কারো কাছ থেকে হেল্প পাই না, আমার নিজের হাজব্যান্ডের কাছ থেকেও হেল্প পাই না। ওই জন্য আমি বলছি আমি থাকবো না, আমি চলে যাব। মানে খুব আমাদের মধ্যে অশান্তি। আজকেও ও ঘরে নেই, আমি একা একা রান্না করছি, মানে ও চলে গেছে দিল্লি, মানে জানি না কেন মাঝে মাঝে ওরকম করে মাথা। তারপরে আমাকে কত ওষুধ লাগিয়ে দিল, তারপরে হলদি লাগিয়ে দিল। আমি তখন বললাম তুমি এখান থেকে হটে যাও। বলছে আমি জানি না, আমার ভুল হয়ে গেছে, আমি কি আমি বুঝতে পারিনি। আমি বলছি তুমি বারবার এটা কথা বলবে, তুমি বুঝতে পারোনি। তারপরে কত আদর, বলছে আমি জানি না, আমার ভুল হয়ে গেছে, সরি, এরকম করে বলছে। তাহলে সংসারের আমি এত কাজ করেও আমার শান্তি নেই কপালে। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলো না, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা তো দেখতেই পারলে, সাপোর্ট করো প্লিজ এভাবে। আর ও দিল্লি চলে গেছে, দিল্লির ওখানে দেখো কী কাজ করছে, দেখো তোমরা সবাই।